দেশের সবচেয়ে সেরা brand oriental eco door heavy দরজা। এই দরজাটা অলমোস্ট 50 কেজির উপরে ওজন রয়েছে। অনেক জনপ্রিয় ডোর, বা অনেকে ফাইবার ডোর নামে জানেন। RFL, Lira, Bengal, Partex, super সব কোম্পানির প্লাস্টিক ডোর পাবেন। এক কথায় বলতে গেলে বিসমিল্লাহ ডোর হচ্ছে আপনার কমপ্লিট ডোর সলিউশন। আর এই ফ্লাশ ডোরের একাধিক ভিনিয়ারের দরজা রয়েছে, এখানে বার্মাটিক ভিনিয়ার হয়, সুপারটিক ভিনিয়ার হয়, ক্রাউনটিক ভিনিয়ার হয়। আর এই গ্লাসটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বিসমিল্লাহ ডোরের কার্টুনে বাজারজাত করা হয়েছে। যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন, আমরা আমাদের নিজস্ব সিএনসি মেশিন আপনাদেরকে ডিজাইনগুলো করে দিব। সকল প্রকার চৌকাঠ আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা এসেছি আপনাদের সবার প্রিয় বিসমিল্লাহ ডোর হাউসে। আপনারা আমাদের বিসমিল্লাহ ডোর হাউস থেকে মূলত কি কি ডোর পারচেস করতে পারবেন সেই ধারণা দেওয়ার জন্য আমরা বিসমিল্লাহ ডোরের যে বড় ব্রাঞ্চ মোহাম্মদপুরের বসিলা রোডে বসিলা ব্রাঞ্চে এসেছি। আপনারা আমাদের কাছে যে যে ডোরগুলো পাবেন পারচেস করার জন্য আমরা সেই ডোরগুলো আপনাদেরকে এখন দেখাবো। শুরুতেই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন MS Brothers aluminium tempered glass door. MS Brothers aluminium tempered glass ডোরের অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। আর MS brothers ডোর সম্পর্কে আপনাদেরকে বলি, MS brothers হচ্ছে বিসমিল্লাহ ডোরের একটি নিজস্ব প্রোডাক্ট। যে ডোরগুলো দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে MS ব্রাদার্সের অ্যালুমিনিয়াম ডোর, এটা বিসমিল্লাহ ডোর নিজেরাই তৈরি করে থাকে। আর এর গুণগত মান বজায় রেখে আপনাদেরকে আমরা প্রতিনিয়তই পৌঁছে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ডোরের আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকলে সবসময় দেখেছেন বা আমাদের পেজ ভিজিট করে দেখতে পারবেন বা আমাদের ফিজিক্যাল শোরুম দুইটা ভিজিট করেও দেখতে পারবেন। এই নিজস্ব অ্যালুমিনিয়াম ডোরের পাশাপাশি আমাদের কাছে পাবেন solid wooden door. Solid wooden door যেটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন পাবেন, এরকম গর্জিয়াস ডিজাইনের বার্মাটিক সেগুনের পাশাপাশি আপনারা পাবেন চিটাগং সেগুনের দরজা। চিটাগং সেগুনের ভিতরে আপনি যে কোনো ডিজাইন, কাস্টমাইজ ডিজাইন প্রত্যেকটা ডোরের উপরে করে নিতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন সুপার কোম্পানি, যেটা হচ্ছে সুপার কোম্পানির মেহগনি দরজা, সুপার আকিজ, প্রত্যেকটা ব্র্যান্ডেরই কোম্পানি যেগুলো রেপুটেড ব্র্যান্ডের ডোর আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডোরগুলো মূলত হচ্ছে লেকার ফিনিশিং করা মেহগনি কাঠের ভিতরে রয়েছে। আর এই সুপার কোম্পানির লেকারের ডিফারেন্ট কালারের বিভিন্ন দরজা আমাদের কাছে রয়েছে, বিভিন্ন ডিজাইনের দরজাও আমাদের কাছে রয়েছে। তাছাড়া আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন আমাদের মেহগনি দরজা, যেটা হচ্ছে আমাদের বলতে এটা হচ্ছে যশোরের মেহগনি, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে রেডি হয়ে থাকে এই দরজাটা। এটা মেহগনি কাঠের ভিতরে প্লেন রেখেছে, আপনাদের দেখার সুবিধার্থে এর নিচে অনেক দরজা আছে, সামনে স্টক করা দরজা রাখা আছে আমাদের কাছে। আপনার আপনার চাহিদা অনুযায়ী, মাপ অনুযায়ী যেই ডোরটা আপনার প্রয়োজন ওই ডোরটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন, আমরা আমাদের নিজস্ব সিএনসি মেশিন আপনাদেরকে ডিজাইনগুলো করে দিব। তাছাড়া দর্শক আপনারা এই কাঠের দরজার জন্য আমাদের কাছে পাবেন সকল প্রকার চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, সেগুন, বার্মাটিক, শিলকরই সহ সকল প্রকার চৌকাঠ আমাদের কাছে পাবেন। তাছাড়া চৌকাঠের পাশাপাশি আমাদের কাছে পাবেন কম্পোজিট উডেন ডোর, যেটা হচ্ছে আপনার কাঠের গুঁড়া উইথ কেমিক্যাল দিয়ে করা হয়।
দেশের সবচেয়ে সেরা brand Oriental eco door, Oriental কোম্পানির সকল ধরনের দরজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন সকল ডিজাইন সহকারে। আপনারা আমাদের কাছে পাবেন আমাদের নিজস্ব আরেকটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ডেকোরেটিভ গ্লাস ডোর। দেখতে পাচ্ছেন এটা আমাদের বিসমিল্লাহ ডোরের কার্টুনে বাজারজাত করা হয়েছে। এই ডেকোরেটিভ ডোরটা হচ্ছে হোয়াইট কালার ফ্রেমের ভিতরে গ্লাস প্লাস চায়না প্লাস্টিক প্লাস্টিকের কম্বিনেশন একটা সুন্দর দরজা। ডেকোরেটিভ ডোরের একাধিক ধরন আমাদের কাছে রয়েছে। দেখুন কর্নার গ্লাস পাবেন, হাফ গ্লাস পাবেন, তাছাড়া আমাদের কাছে ডিফারেন্ট কালার পাবেন, কফি কালার, মেরুন কালার, আপনার চাহিদা অনুযায়ী ডিজাইন আপনাকে দেওয়া হবে, কালার দেওয়া হবে। তাছাড়া আমাদের কাছে পাবেন কোরিয়ান ক্যাপস ডোর, যেটা অনেক জনপ্রিয় ডোর বা অনেকে ফাইবার ডোর নামে জানেন আপনারা। কোরিয়ান ফাইবার ডোরের সকল কালার প্লাস সকল ডিজাইন আমাদের কাছে পাবেন। Blue colour, off white colour, off white colour different design plus biscuit colour, মানে যতগুলো কালার হয় কোরিয়ান দরজার যতগুলো কালার হয় প্রত্যেকটা কালারই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া দর্শক আপনারা আপনাদের প্রয়োজন মতো আমাদের কাছ থেকে সকল কোম্পানির প্লাস্টিক ডোর নিতে পারবেন। RFL, Lira, Bengal, Pardex, super সব কোম্পানির প্লাস্টিক ডোর পাবেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে স্ক্রিনে একটা সামনে দরজা একটা একটা করে রেখেছি। দেখতে পাচ্ছেন হচ্ছে ই স্কোয়ার কোম্পানির ফুজি কোম্পানির একটি দরজা, যেটা হচ্ছে আপনার প্লাস্টিকের ভিতরে খুবই ভালো মানের একটি দরজা। এই দরজার অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা আমাদেরকে থেকে এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের থেকে আরও পারচেস করতে পারবেন লিরা কোম্পানির ইনফিনিটি ডোর, যেটা হচ্ছে প্লাস্টিক, লিরা কোম্পানির সর্বোচ্চ হেভি ডোর। এরই পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন ন্যাশনাল পলিমার, যেটা হচ্ছে এনপলি, আপনাদের সবার কাছে প্রিয় এনপলি দরজার সকল ডিজাইন এবং প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের মিড বাজেটে যারা একটু লো বাজেটে দরজা নেন তাদের জন্য রয়েছে সুপারের স্মাইল ডোর। এই দরজাগুলো খুবই রিজনেবল প্রাইজের, আপনারা আসলে যখন পারচেজ করবেন বা নিতে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে অনেক চিপ প্রাইজের দরজা। তাছাড়া সুপার কোম্পানির যেটা হচ্ছে আপনার বর্তমানে সবচেয়ে বেশি লিড দিচ্ছে হচ্ছে প্লাস্টিক ডোরের সুপার বোর্ড। সুপার বোর্ড কোম্পানির সকল ডিজাইন দরজা আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস প্রিন্টের দরজা, সুপার এক্সিকিউটিভ ডোর। এক্সিকিউটিভ ডোরের একাধিক কালার আমাদের কাছে রয়েছে। তাছাড়া পাবেন সুপার কোম্পানির সিগনেচার ডোর, যেটা হচ্ছে আপনার সুপার কোম্পানির সর্বোচ্চ হেভি দরজা হিসাবে খ্যাতি মানে রয়েছে। সুপার কোম্পানির পিভিসি ডোরের সর্বোচ্চ হেভি হচ্ছে সিগনেচার ডোর। সিগনেচার ডোরের সকল কালারের পাশাপাশি সিগনেচারের যতগুলো সিরিজ রয়েছে এক্সিকিউটিভ, আইডিয়াল, রেডিক্স সবই আমাদের কাছে পাবেন। এখানে এক্সিকিউটিভের ডিফারেন্ট একটি ডিজাইন রয়েছে। কোম্পানির সকল ডিজাইন ডোরগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই যে দেশের জনপ্রিয় ব্র্যান্ড RFL এর ডোর রয়েছে আমাদের কাছে। RFL এর প্রত্যেকটা ডোর, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের পারচেস করার জন্য এমন কোনো আইটেম নেই বিসমিল্লাহ ডোরে পাবেন না। মোস্তফা কোম্পানির একটা স্টেপ ডিজাইন অফ হোয়াইট কালারের ভিতরে, যারা একটু সাদা মাটা ডিজাইন পছন্দ করেন পারচেস করতে পারবেন। তাছাড়া রয়েছে সবচেয়ে হেভি প্লাস্টিক ডোর, যেটা হচ্ছে মোস্তফা সার্টিফাইড ডোর। এই ডোরটা হচ্ছে এখন পর্যন্ত প্লাস্টিকের যত কোম্পানি রয়েছে সবচেয়ে হেভি দরজা। এই দরজাটা অলমোস্ট 50 কেজির উপরে ওজন রয়েছে। আপনারা আমাদের থেকে এই ডোরেরও একাধিক ডিজাইন রয়েছে, এগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া রয়েছে স্বপন কোম্পানির ডায়মন্ড ডোর, যেটা হচ্ছে 6 ইঞ্চি হেভি ফ্রেম দিয়ে করা হয়, স্বপন ডায়মন্ড ডোর পেয়ে যাবেন। এর পাশাপাশি দর্শক প্লাস্টিকের যত ডোর রয়েছে আপনারা আমাদের থেকে সবগুলো ডোর পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা লাইনে একটার পিছে একাধিক 10টা, 9টা, 11টা, 12টা করে দরজা রাখা আছে। আপনাদের প্রয়োজন মোতাবেক বিসমিল্লাহ ডোর থেকে সকল কিছুই পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে রয়েছে কাঠের বিকল্প ফ্লাশ ডোর, যেটা হচ্ছে আপনার ইতিমধ্যে মানে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে বেডরুমের দরজা হিসাবে আকিজ ফ্লাশ ডোর, যেটা বোর্ডের দরজা হিসাবে আমরা জানি। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে আকিজ কোম্পানির ফ্লাশ ডোর। আর এই ফ্লাশ ডোরের একাধিক ভিনিয়ারের দরজা রয়েছে, যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোল্ডেন টিক ভিনিয়ার, এখানে বার্মাটিক ভিনিয়ার হয়, সুপার টিক ভিনিয়ার হয়, ক্রাউন টিক ভিনিয়ার হয়, একাধিক ভিনিয়ার রয়েছে। আপনারা প্রত্যেকটা ভিনিয়ারের প্রত্যেকটা ডিজাইন ডোর আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ইকোডোরের লেকার করা দরজাগুলো। আমি যেটা আপনাদের ওরিয়েন্টাল দেখিয়েছি, এখানে দেখেন স্মার্ট রয়েছে, স্মার্ট ইকোডোরের লেকার করা দরজা। লেকার করা হচ্ছে ইকোডোরের সর্বোচ্চ কোয়ালিটির দরজা, যেটা প্রিমিয়াম কোয়ালিটি। লেকারের একাধিক কালার হয়, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা সেগুলো আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারবেন, অথবা আমাদের পেজে বা ইউটিউব চ্যানেল ভিজিট করে আপনারা দেখে অনলাইনেও পারচেস করতে পারবেন। আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন কিচেনের জন্য উডেন গ্লাস ডোর। এই যে ডোরটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের মেহগনি কাঠের উপরে গ্লাস ডোর রয়েছে, ফ্রস্টেড গ্লাস। আর এই গ্লাসটা হচ্ছে টেম্পার্ড গ্লাস। আপনারা দেখতে পাচ্ছেন আমি হেভি সজোরে আঘাত করেছি, গ্লাসটা ভাঙার কোনো সুযোগ নেই বা কোনো লক্ষণই নেই। এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস ডোর। এর জন্য এই শেপের বাইরেও বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের ক্যাটালগ দেখে বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। দর্শক, যাদের শুধু লুজ পাল্লা প্রয়োজন, যে আপনার চৌকাঠ লাগানো আছে শুধু পাল্লা লাগবে, তারা প্লাস্টিকের পাল্লাগুলো নিতে পারবেন। এই স্ক্রিনে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে RFL এর কসমিক পাল্লা। তাছাড়া আপনারা যে RTC কোম্পানির মিড বাজেটের ভিতরে এই পাল্লাগুলো পারচেজ করতে পারবেন। এখানে সানি কোম্পানির পাল্লা রয়েছে, এই যে লিরা কোম্পানির শুধু প্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কফি কালারের ভিতরে স্টেপ ডিজাইন, এটা হচ্ছে লিরা কোম্পানির, যেটা আপনাদের কমপ্লিট ডোর দেখিয়েছে ওই কোম্পানির পাল্লাও পারচেজ করতে পারবেন। এই যে প্লাস্টিকের সেগুন ফাইবারের ভিতরে প্লেন পাল্লা নিতে পারবেন। তাছাড়া যারা একটু ডিজাইন চাচ্ছেন, সাপার ডিজাইন, তারা এইসব ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন এটা ফ্লাওয়ারের অনেক সুন্দর একটি গর্জিয়াস ডিজাইন, এরকম একাধিক ডিজাইন আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাবে প্রত্যেকটা ডোরে আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এক কথায় বলতে গেলে বিসমিল্লাহ ডোর হচ্ছে আপনার কমপ্লিট ডোর সলিউশন। আপনার ডোর রিলেটেড যা যা প্রয়োজন সকল কিছু আপনি বিসমিল্লাহ ডোরে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ধরনের দরজায় আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকার ভিতরে আমাদের দুইটা শোরুম রয়েছে। আমাদের প্রথম শোরুম হচ্ছে হাতিরপুলের টাইলস মার্কেটে, যেটা হচ্ছে 48 বীর উত্তম CR Dutta road, Hatirpool, Dhaka. আর আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বছিলা রোডে, বছিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। আমরা এখানে কোনো ডোরের দাম বলেই নাই, আমাদের ফেসবুকে আপলোড করা আছে, আপনারা ফেসবুক থেকে ডিজাইনগুলো দেখে আমাদের থেকে দামটা জেনে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে যদি ভিজিট করেন অবশ্যই দামটা আপনারা জানতে পারবেন। দর্শক, আপনার প্রয়োজনীয় ডোরটি পারচেস করার জন্য অবশ্যই আমাদেরকে অনলাইনে অর্ডার করার পাশাপাশি আমাদের শোরুম ভিজিট করে সরাসরি অর্ডার করতে পারবেন। সো আমরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।